Hello everyone, welcome back to MouNil family. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। গরমে দেখতেই পাচ্ছ হালাত খারাপ। আর দেখতে দেখতে আমার যাওয়ার দিনও চলে এসছে, মোটামুটি গোছগাছ কমপ্লিট। আর তোমার এদিকে আজকে মা বাবা বিকেলে আসবে আর আমি কাল বেরোবো। আর <clears throat> রান্নাবান্না হচ্ছে, চলো দেখাই কি রান্নাবান্না হচ্ছে না হচ্ছে। এই যে একটাই ট্রলি, এটা গোছানো হয়ে গেছে, এটাই চুটুপুটুর খাবার দাবার আছে, আর ওটাইও জিনিসপত্র ভরবো ব্যাগটায়। এই যে আমার হ্যান্ড ব্যাগ, এটা নিউ হ্যান্ড ব্যাগ, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কাকা থাইল্যান্ড গেছিলো, তো ওখান থেকে এটা নিয়ে এসছে। কোয়ালিটিটা জাস্ট অসাম। এই দেখো। তো চলো কি রান্না বান্না হচ্ছে দেখাই। এখন আপাতত আমের চাটনি হচ্ছে, মা বাবা সন্ধ্যায় আসবে, করে রাখি। এদিকে সকালে খাওয়ার জন্য উচ্ছে আলু সিদ্ধ, মাটন হবে, তার জন্য মাংস আলু ভাজা, এই যে মশলা করা হয়ে গেছে। এটা পাট শাক, পটল ভাজা, এটাও পাট শাক, এটা আমার জন্য, এটা মামনির জন্য। আর এদিকে ডাল, এই যে অল্প ডাল, আর এই যে ভাত হয়ে গেছে, আর মাটনটা ম্যারিনেট করে রাখা আছে। তো এখন আমি চাটনিটা করে রাখি। মাটনটা মামনি সকালে খাওয়া দাওয়ার পরে ধীরে সুস্থে আস্তে আস্তে করবে। তো চলো এখন এগুলো আমি করে নিই। গুড ইভিনিং ফ্রেন্ড, সেই সকালের পরে সারাটা দিন তোমাদের সামনে আসেনি, শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম গরমে। আর এদিকে মামনি রান্না বান্না হয়ে গেছে, চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, কি কি করলো চলো দেখাই। তো এই দেখো ডাল রান্না কমপ্লিট, আর এটা হচ্ছে মোচা কেটে রাখা আছে, এটা মোচার বড়া করব আমি, সেটা পরে তোমাদের দেখাচ্ছি। বেশ ভালো লাগে ক্রিস্পি ক্রিস্পি করে। আর এই যে ভাতও মানে হয়ে গেছে, ও গরম। আর এই যে পটল ভাজা আছে, আর মটনের লাল লাল, দাঁড়াও দেখাই, মটনের লাল লাল ঝোল, টেস্টি টেস্টি, দেখতেই পাচ্ছ।
তো রাতে আর সেইভাবে ভিডিও করা হয়নি, মা বাবা এসেছিলো, রাতে খাওয়া দাওয়া করে বেশ অনেক রাত করে গেছে। আর আমরা বেশ একসাথে সবাই গল্প টল্প করছিলাম, তাই আর ভিডিও ক্লিপস নেওয়াই হয়নি। যেহেতু কাল বেরোবো, তারও কিছু গোছগাছ বাকি ছিল। তো যাই হোক, এখন সন্ধ্যাবেলা করে চাটা করা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। আর এ দেখো বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে। তো একবারে বেরোনোর দিন মানে নেক্সট ডে ভিডিও স্টার্ট করছি।
Good morning everyone, welcome back to MouNil family. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো এখন খুবই ব্যস্ত, ট্রেন ধরতে হবে বাড়ি থেকে, আর এদিকে টোটোও চলে এসেছে, আমি রেডি। তো চলো এখন মানে বেরোনো যাক। আর এই যে ঘর টাটা, সবাই ঘরে আছে, তো চলো পরে কথা হচ্ছে।
তো চলে এসেছি স্টেশনে, এটা হচ্ছে ভাইনা স্টেশন। আমাদের বাড়ি থেকে একদমই অল্প ডিস্টেন্স, 1-2 মিনিটের, মানে টোটোতে 2-3 মিনিট লাগে। তো তারপরে যে ট্রেন ঢুকে গেছিলো, ট্রেনেও উঠে গেছি। তো ট্রেন থেকে এই যে বাইরের দৃশ্যটা তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। আর মোটামুটি ভালোই গরম ছিল, ভালোই গরম ছিল। এই যে ব্যাগটা একদম সুন্দর করে সাজিয়ে রেখে এই যে যাচ্ছি শিয়ালদা স্টেশনে, ওখান থেকে আমার ট্রেন বিকেলবেলা। আর এই যে আমি আর বাবা দুজন যাচ্ছি, মানে আমার শ্বশুরমশাই। এবার আর আমার বাবাকে যেতে মানা করলাম, যেহেতু অনেক ধকল গেছে, আমি বললাম আর কষ্ট করে যেতে হবে না। তো চলো তাহলে যাওয়া যাক শিয়ালদার দিকে।
চলে এসেছি শিয়ালদা।
তো শিয়ালদা পৌঁছে ব্যাগপত্র একটা সাইড করে রেখে ভাবলাম কিছু একটা বাইরে থেকে খেয়ে আসি, ট্রেনের এখনও অনেক দেরি। তো বাইরে এসে দেখলাম গরমে একটু লস্যি খেয়ে নিই। তো আমি একটু লস্যি খেতে এসেছিলাম, আর বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা বললো না আমি লস্যি খাবো না, আমি চা খাবো। তো আমি বললাম তাহলে আমি খেয়ে আসি, তারপরে আমি তোমাকে চা এনে দিচ্ছি। তো শিয়ালদা স্টেশনের ভেতর থেকে বাবার জন্য চা নিয়ে দিয়েছিলাম। আর এই যে আমার লস্যি খাওয়া হয়ে গেছে, এবার আর অন্য কিছু খেলাম না। আর ট্রেনে উঠলে সন্ধ্যাবেলা স্ন্যাক্স দেবে, সেটা খেয়ে নেবো। আর এই যে আমরা চলে এসেছি প্ল্যাটফর্মে, আমাদের বলে দিয়েছে কত নম্বরে ট্রেন দেবে। আর ওই যে দেখতে পাচ্ছ পেছনে বাবা দাঁড়িয়ে আছে, তো এখনই ট্রেন ঢুকবে। তো আমরা ওয়েট করছিলাম, করতে করতে ট্রেন ঢুকে গেছে আর উঠেও গেছি ট্রেনে, এখনও ট্রেন ছাড়েনি। বেশ বসেছিলাম কিছুক্ষণ, তারপরে বাবাকে টাটা করে এই যে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। তো দুর্গা দুর্গা করে রওনা দিলাম। আর ওদিকে বাবাও বেরিয়ে গেছে, কারণ বাবারও বাড়ি যাওয়ার ট্রেন আছে একটুখানি, মানে 10 মিনিট 15 মিনিট পরেই। তো বাবারও বেশিক্ষণ ওয়েট করতে হবে না। তো দেখতে পাচ্ছ মা গঙ্গা পার হচ্ছি, আর দূরে দেখা যাচ্ছিলো দক্ষিণেশ্বর মন্দির। আর এই জায়গাটা খুব ভালো লাগে বেশ। তো প্রতিবারই যাওয়া আসার সময় একটু প্রণাম করে নিই মাকে। তো এবারে জার্নিটা আমার বেশ ভালো কেটেছে। প্রতিবার বেশ একা একা যাই, বোরিংও লাগে, কিন্তু এইবার জার্নিটা খুব ভালোভাবে কেটেছে। কারণ মানে যেখানে আমার সিট পড়েছিল, পাশে যারা ছিল সবার সঙ্গে অনেক গল্প, অনেক আড্ডা, অনেক মানে এনজয় করতে করতে সবাই মিলে গেছি। তো এবারে জার্নিটা যেন বুঝতেই পারিনি, যেন এই ট্রেনে উঠলাম, তারপরে রাত হলো, ঘুমিয়ে গেলাম, পরের দিন সকাল হতে না হতেই নেমে গেলাম। তো যাই হোক, তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো স্ন্যাক্স দিয়ে দিয়েছে অ্যাজ ইউজুয়াল যেটা দেয়। আর আমার হচ্ছে ট্রেন ছিল দুরন্ত এক্সপ্রেস, শিয়ালদা টু দিল্লি। তো এই যে তারপরে স্ন্যাক্স খেয়ে আমি ওপরে উঠে গেছিলাম, মানে আমার আপার সিট ছিল। আমার খুব টায়ার্ড লাগছিলো, ভাবলাম একটু ঘুমিয়ে নিই, তারপরে আবার মানে উঠবো। তারপর একটু ঘুমাতে না ঘুমাতে রাতে ডিনার চলে আসলো। আর আমি রাতের জন্য নিয়েছিলাম ভেজ থালি, কারণ আমার চিকেন খেতে ইচ্ছা করছে না। এখানে ছিল রাইস। আর এইবার হচ্ছে খাবারগুলো মোটামুটি ভালোই ছিল। আর এখানে একটা মিক্সড ভেজ ছিল, ওটাও বেশ ভালোই লাগছিল, রুটির সঙ্গে খেয়েছিলাম। আর এখানে ছিল ডাল, তবে আমার ডালটা একদম ভালো লাগে না, কেন জানি না। ওটাই ছিল পনির। আর এইবার এক্সট্রা একটা জিনিস দিয়েছে, সেটা হচ্ছে সুইট, মানে গোলাপ জামুন দিয়েছিল দুটো। আর গোলাপ জামুন দুটো কিন্তু সত্যি খুব ভালো খেতে ছিল। যাই হোক, এটা নতুন হয়তো অ্যাড করেছে, বেশ ভালোই ছিল রাতের ডিনারটা।
তো যাই হোক, এই যে রুটি দিয়ে স্টার্ট করলাম, যে ভেজ সবজিটা দিয়েছিল সেটা দিয়ে। আর সন্ধ্যাবেলায় অ্যাজ ইউজুয়াল যে টিফিন দেয় সেটা খেয়ে নিয়েছিলাম আমি, মানে স্যান্ডউইচ, খাস্তা কচুরি, ঝালমুড়ি এসব। তারপরে খেয়ে দিয়ে আমরা রাতে বললাম না আমাদের জার্নিটা খুব ভালো কেটেছে, আমরা লুডো খেলতে বসেছি। তারপরে বেশ লুডো টুডো খেলে অনেক রাতে শুয়েছিলাম। তাহলে আজকের ভিডিওটা আমি এই রাতেই এন্ড করছি। কাল সকাল থেকে আবার নতুন ভিডিও স্টার্ট করব। তো চলো তাহলে টাটা, বাই বাই।
উঠে গিয়েও না দিতে।